শুভ সকাল, biker mega camping fest Comilla দুই হাজার চব্বিশ সালের লাস্ট, পঁচিশ সালের ফার্স্ট আসতেছে। আর ঘুম থেকে উঠলাম মাত্র, মুখ ধুইলাম, এই যে আমাদের তাবু। আর মোটামুটি ঘুম থেকে উঠছে, আজকে একটা শান্তির একটা ঘুম হইছে অনেক দিন পরে। মানে তাবু ক্যাম্পিংয়ে আসলে তাবু ক্যাম্পিংয়ের যে একটা ফিল নিতে হয়, এই ফিলটা আজকে এইখানে এসে পাইছি। কারণ হচ্ছে আমরা এখানে টেন্ট করছি কোন জায়গায়, এই যে দেখেন এফটিটির ফার্স্ট এবং লাস্ট এন্ডিং যেটা পয়েন্ট এইখানে করছি। এই যে ট্র্যাকটিলের যে আপনার এন্ট্রিটা এই জায়গায় ক্যাম্পিং করছি। মোটামুটি আমরা চারটা পাঁচটা তাবু ছিল, আর কোনোটা নাই। ওইদিকে এবার ইচ্ছা করে গেছি না, শত শত তাবু, হাজার হাজার মানুষ, এই জন্য যাই নাই। আর না যাওয়াতে মোটামুটি অনেক ভালো হয়েছে, খুব শান্তি।
অবশেষে কুমিল্লা বাইকার মেগা ক্যাম্পিং fest season nine শেষ, আমরা চলে যাচ্ছি, বিদায়ের পালা। আমি আছি, রাজু দাদা, রাহাত ভাই, আর সামনে যাইতেছে কামরুল ভাই। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সব কিছু শেষ হয়েছে, এখন যাওয়ার পালা, টান দিলাম। বাকি সব আল্লাহর হাতে, আল্লাহ ভরসা, আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে নিয়ে পৌঁছায়। সব সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া। বিদায় লালমাই লেকল্যান্ড, বিদায়। দেখা হবে আবারও পরবর্তী ইভেন্টে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।